সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, একটি পাথর আপনার জীবনের আগাম তথ্য বা আগাম সংকেত দিতে পারে। যে পাথরটি একটি অলৌকিক পাথর, যে পাথরটি পৃথিবীব্যাপী বেশ সুনাম আছে, পৃথিবীর অনেক নামি দামি সেলিব্রিটি তারকারা এবং ইসলামিক স্কলারগণ এই পাথরটি ব্যবহার করে থাকেন। পাথরটির নাম হচ্ছে ফিরোজা, ইংরেজিতে বলা হয় তারেস্কি। এই পাথরটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যতক্ষণ বদরের যুদ্ধে যেতেন, তখন যুদ্ধে জয়ী হওয়ার জন্য, শত্রুকে পরাস্ত করার জন্য এই পাথরের বাজু, হাতের এই বাজুতে এই পাথরটি ব্যবহার করতেন। ফিরোজা পাথর পৃথিবীর অনেক নামি দামি ইসলামিক স্কলারগণ ব্যবহার করেন, অনেক মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব সাহেব, মুফতি, মাওলানা সাহেবরা ব্যবহার করেন। পৃথিবীর অনেক নামি দামি সেলিব্রিটিরা ফিরোজা পাথর ব্যবহার করেন। আমার হাতে যে আংটিটি আপনারা সবসময় দেখতে পারেন, এটি হচ্ছে সেই ফিরোজা পাথর, যেটিকে ইরানি নেশাপুরি ফিরোজা বলা হয়ে থাকে। ফিরোজা পাথর আপনার যে কোনো সম্পর্ক তৈরিতে সবচেয়ে কার্যকরী হবে। গোপন শত্রু শত্রুতামি থেকে রক্ষা পাওয়া যাবে। আপনার আগাম কোনো দুঃসংবাদ আসছে বা কোনো কিছু হচ্ছে, দেখবেন এই পাথরটির রং পরিবর্তন হয়ে যাবে। আপনার জীবনে নানান ধরনের বাধা বিঘ্নতা, কোনো কাজই সফল হতে পারছেন না, একটার পর একটা ঝামেলা লেগেই আছে, আয়ের তুলনায় ব্যয় বেশি, অর্থনৈতিকভাবে আপনার কোনো ইমপ্রুভমেন্ট নাই, লোকজনদের সাথে আপনার কমিউনিকেশনের গ্যাপ সৃষ্টি হচ্ছে, মানুষ কথা দিয়ে কথা রাখতে পারছে না। এই ক্ষেত্রে ফিরোজা পাথরের ঝুড়ি নেই। ফিরোজা পাথর অনেক কোয়ালিটির হয়ে থাকে, বিভিন্ন কোয়ালিটির ফিরোজা হয়ে থাকে। কোনটা আসল কোনটা নকল সাধারণ মানুষ কিন্তু জানে না বা চিনে না। এর জন্য দেখা যায় রত্ন পাথর ক্রয় করার ক্ষেত্রে না চিনার কারণে, না জানার কারণে অনেক সময় প্রতারিত হতে হয়। কিছু অসাধু বিক্রেতারা একটি দেখিয়ে আরেকটা বিক্রি করে থাকেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আসল নেশাপুরি ফিরোজা, আফগানি ফিরোজা এবং ইন্ডিয়ান ফিরোজাগুলো দেখাবো, যাতে আপনারা সচেতন হন এবং সতর্ক থাকেন। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমে নেশাপুরি ফিরোজাগুলো দেখাই।
এই ফিরোজাগুলো হচ্ছে ইরানি নেশাপুরি হুসাইনি ফিরোজা, এটাকে বলা হয় হুসাইনি ফিরোজা। আপনারা ভালো করে ক্যামেরায় লক্ষ্য করে দেখুন, এটির নাম হচ্ছে হুসাইনি ফিরোজা, যেটিকে আমরা এই হুসাইনি ফিরোজাটাও ইরানি ফিরোজা। হ্যাঁ, আর এই ফিরোজাটা হচ্ছে নেশাপুরি ফিরোজা। এই যে নেশাপুরি আর হুসাইনি ফিরোজার পার্থক্যটা আপনারা নিজেরাই দেখুন, এই পাথরগুলোর পার্থক্যটা আপনারা নিজেরাই দেখুন। রত্নপাথর ক্রয় করার ক্ষেত্রে যেন প্রতারিত না হতে হয় এই বিষয়টি সতর্ক থাকবেন। এটা হচ্ছে নেশাপুরি আর এটা হচ্ছে হুসাইনি, দুটোর পার্থক্য আছে, কালারের মধ্যে পার্থক্য আছে। একবারে আমি স্পষ্ট ক্লিয়ারলি দেখালাম যেন আপনারা প্রতারিত না হতে হয়। এটা হচ্ছে হোসাইনি ফিরোজা, এটা হচ্ছে নেশাপুরি ফিরোজা, সবগুলো হচ্ছে ইরানি ফিরোজা। এগুলো খুব অল মাইন্ডসের, অনেক পুরনো খনির এই ফিরোজা পাথরগুলো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলে প্রথম শোরুমটি আমাদের। ফিরোজা পাথর সহ যে কোনো অরিজিনাল অথেন্টিক পাথর আপনারা আমাদের শোরুমে পাবেন। এই ফিরোজা পাথর একটি মূল্যবান রত্ন। এই পাথরে পটাশিয়াম আছে, কার্বন আছে, ক্যালসিয়াম আছে এবং এটিতে সিলিকন জাতীয় এক ধরনের ধাতু আছে। যে পাথরটি ব্যবহার করার সাথে সাথেই আপনি বুঝতে পারবেন আপনার জীবনে পজিটিভ এনার্জি আসছে। আপনার জীবনে নানান ধরনের বাধা বিঘ্নতা, আয়ের তুলনায় ব্যয় বেশি, গোপন শত্রুর কারণে কোনোভাবেই উন্নতি লাভ করতে পারছেন না, হওয়া কাজগুলো হচ্ছিল না, তীরে এসে তরি ভিড়ছে এবং কি আপনার সংসারে অশান্তির সৃষ্টি হচ্ছে, প্রেম ভালোবাসায় মনোমালিন্যতা তৈরি হচ্ছে, আপন ভাই বোনদের সাথে দূরত্ব সৃষ্টি হচ্ছে। এই ক্ষেত্রে ফিরোজা পাথরটি ব্যবহার করবেন। ফিরোজা পাথরের আংটি আমি দেখাই, আমাদের কাছে আপনারা চাইলে আংটি সহকারে নিতে পারবেন, পাইকারি খুচরা যে কোনো জায়গা থেকে। বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, বরিশাল, সিলেট, খুলনা সহ ময়মনসিংহ অঞ্চল সহ যে কোনো জায়গা থেকে সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে আমাদের শোরুম থেকে আপনারা যে কোনো অরিজিনাল অথেন্টিক ফিরোজা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছে ফিরোজা পাথরের আংটি সহকারে নিতে পারেন। আমাদের কাছে ফিরোজা পাথরের আংটি আছে, চাইলে আংটি সহকারে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আমি আরেকটি ফিরোজা দেখাই আপনাদেরকে। এই ফিরোজাটা হচ্ছে ইন্ডিয়ান ফিরোজা, যেটাকে আমরা ইন্ডিয়ান ফিরোজা বলে থাকি। এটা হচ্ছে ইন্ডিয়ান ফিরোজা, ভালো করে দেখুন, এটাও কিন্তু ইন্ডিয়ান, একটু ভালো কোয়ালিটির ফিরোজা। এটা নিচের অংশ এরকম থাকবে, ভালো করে খেয়াল করুন। এটা কিন্তু নেশাপুরি ফিরোজা না। অনেকেই নেশাপুরি বলে আপনাদের কাছে বিক্রি করবে, বাট এটা কিন্তু নেশাপুরি না। নিচের অংশগুলো এরকমই থাকবে, পাথরের উপরের অংশ এরকম থাকবে, নিচের অংশ এরকম থাকবে। আর এই ফিরোজাটা হচ্ছে আফগানি ফিরোজা।
এই ফিরোজাটা হচ্ছে আফগানি ফিরোজা, ভালো করে লক্ষ্য করুন। আমি একবারে টোটাল বাটিতেই আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে আফগানি ফিরোজা। আফগানি ফিরোজা আপনারা চাইলে আমাদের কাছ থেকে আফগানি ফিরোজা নিতে পারবেন। এটার কার্যকারিতা কম, দামও কম। এটাও ইন্ডিয়ান ফিরোজা, এটাও ইন্ডিয়ান ফিরোজা জাত। এটার নিচের অংশ এরকম থাকবে। আমি প্রতিটা পাথর আপনাদেরকে দেখাবো, যেন আপনারা সস্তার প্রলোভনে পড়ে অসাধু বিক্রেতাদের কাছ থেকে নকল পাথর কিনে প্রতারিত না হন। যেমন নায়ক সালমান খান, বলিউডের নায়ক সালমান খান ফিরোজা পাথরের ব্রেসলেট পরেন। আপনারা চাইলে ব্রেসলেট আকারে ফিরোজা পাথরের ব্রেসলেট, বড় সাইজের ব্রেসলেট নিতে পারেন। আমাদের কাছে ব্রেসলেট সাইজের ফিরোজা আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে সব ধরনের পাথরই আপনারা নিতে পারবেন। ফিরোজা একটি অলৌকিক পাথর, আপনার জীবনের আগাম সংবাদ দিতে পারে। আপনার জীবনে কোনো দুর্বিপাক, দুর্ঘটনা বা বিপদ যদি আসন্ন হয় থাকে, দেখবেন এই পাথরগুলোর রং পরিবর্তন হয়ে যাবে। যখনই বুঝতে পারবেন যে আপনার রং পরিবর্তন হবে, তখনই বুঝতে পারবেন যে আপনার কোনো দুঃসংবাদ আসছে বা আপনার জীবনে কোনো উলট পালট ঘটনা ঘটতে পারে। এই বিষয়টি আপনারা যারা ফিরোজা পাথর ব্যবহার করেন তারা এই বিষয়টি আগে খেয়াল করবেন। ফিরোজা একটি অলৌকিক এবং আধ্যাত্মিক পাথর এবং এটা পাওয়ার, স্পিরিচুয়াল পাওয়ার আছে পাথরটাতে। এটা হিলিং পাওয়ারে এই পাথরটি ব্যবহার করা হয়। আমাদের শোরুমে আরো অনেক প্রকার পাথর আছে, যেমন নীলা, গোমেদ, পান্না, রুবি, ক্যাটসাই, সোলেমানি আকিক, ইয়ামিনী আকিক, কোহিতুর পাথর, এমিথিস্ট পাথর বা পদ্মনীলা, টোপাজ সহ সকল প্রকারের রত্নপাথর পাইকারি খুচরা নিতে পারবেন। দীর্ঘ 18 বছরের পুরনো এই প্রতিষ্ঠান থেকে যে কোনো অরিজিনাল অথেন্টিক পাথর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলে প্রথম শোরুমটি আমাদের। বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন বা এসএ পরিবহনে আপনারা নিতে পারবেন। আর প্রবাসী ভাইরা ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রবাসের যে কোনো দেশে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Italy, London, Germany, France, Canada সহ বিশ্বের যে কোনো দেশে আপনারা এই ডিএইচএল কুরিয়ারে নিতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা নিয়মিত আমাদের প্রতিষ্ঠান থেকে রত্নপাথর নিয়ে থাকেন। মিডিল ইস্ট বা ইউরোপের অনেক প্রবাসী ভাইরা চাইলে আপনারাও ডিএইচএল এ নিতে পারবেন। আপনাদের বাসার ঠিকানা, অফিসের ঠিকানা বা দোকানের ঠিকানায় দিলে ডেলিভারি ম্যান আপনাদের ঠিকানায় পৌঁছে দিবে। স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া যে কেউ সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।